নমস্কার বন্ধুরা, আজ আমি কলাপাতায় শিমের পাতুরি তৈরি করব। তার জন্য সর্ষে নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর নিয়েছি পোস্ত, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নিয়েছি। আর যা যা লাগবে বানানোর সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো। শিমের পাতুরিটা যেহেতু কলাপাতায় হবে, সেই জন্য কলাপাতাটা তো নরম হতে হবে, সেই জন্য কলাপাতার পেছনটা আমি এই ডাঁটিটা কেটে নিয়েছি, দুটোই কেটে নিয়েছি। এই যে এই ডাঁটিগুলো এখানে ছিল, ডাঁটিগুলো সম্পূর্ণ চাকুর সাহায্যে কেটে নিয়েছি। এদিকে আমি একটা বাটিতে শিমগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। 250 গ্রামের মতন শিম আছে। এর মধ্যে আমি প্রথমে দিলাম টমেটো কুচি, একদম মিহি করে একটা ছোট ধরনের টমেটো দিয়ে দিলাম। তারপরে দিলাম এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ, এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এদিকে ঝাল লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। এদিকে আমি সর্ষের মধ্যেও 5টা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার আমরা সর্ষেটাকেও দিয়ে দেব। এটাতেও খানিকটা লেগে আছে, সর্ষেটাকে দিয়ে নিলাম। এদিকে অল্প একটুখানি চিনি আর ধনে পাতা, ধনে পাতাও সবটা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু মটর ডালের বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটাও দিয়ে দিলাম। এবার সর্ষে তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখতে হবে। বেশ খানিকটা সর্ষের তেল লাগবে। সর্ষের তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে একদম। আমরা কিন্তু হাতের সাহায্যে এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। সমস্ত মশলাই আমাদের মেশানো হয়ে গেছে, সর্ষে পোস্ত সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এদিকে আমরা গ্যাসটা জ্বালিয়ে কলা পাতাটাকে একটু নরম করে নিতে হবে, না হলে কলা পাতাটা মোড়ার সময় ভেঙে যাবে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটু একটু গ্যাসে নরম করে নিতে হবে, তাহলে কলা পাতাটা নরম হয়ে যাবে একদম। তারপর কলা পাতাটার উপরে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এরকম করে নরম করে নেবেন।
আমি দুটো পাশই নরম করে নিলাম কলা পাতাটার। বেশ অনেকক্ষণ ধরে আমি নরম করলাম সমস্ত কলা পাতাটাকে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। কলা পাতাটা নরম করে নেওয়ার পরে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে, যাতে এই যে মশলাটা যে আছে শিমে, মশলাটা যাতে কলা পাতার মধ্যে লেগে না যায়। এরকম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমাদের মাখিয়ে নেওয়া হয়ে গেছে এটাতে। এবার আমরা একটা লোহার কড়াই বসিয়ে দেবো, যার যেমন কড়াই আছে সেটাতেই বসালে হবে। আর এটাতেও তেল আছে আমার, এটাতেও সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি যে বড়িটা ভেজেছিলাম বড়িটার তেলটাই এটাতে আছে। প্রথমে একটা কলাপাতা এতে দিতে হবে, ডবল করে কলাপাতা দিতে হবে, সেই জন্য আমি দুটো কলাপাতা কেটেছি। প্রথমে এই কলাপাতাটা দিলাম, এই যে তেলের হাতটা এখানে বুলিয়ে দিলাম, আর নিচেও আমার তেল আছে। তারপর আমি এই কলাপাতাটা দিলাম। হয়ে গেল আমার দুটো কলাপাতা দেওয়া। তারপরে আমি শিমটাকে যে মাখিয়ে রেখেছি এই শিমটা দেব, এরকম করে শিমটা মাঝখানে দিয়ে দিলাম। এই বাটিটা ধোয়া জলটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সমস্ত মশলা আমাদের দেওয়া হয়ে গেছে, ধনেপাতা, বড়ি, তারপর সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাশ্মীরি মির্চ, নুন, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে মুড়তে হবে সুন্দর করে, খুব আস্তে আস্তে মুড়তে হবে যাতে ভেঙে না যায়। আগেকার দিনের লোকেরা তো খুবই এইসব করতো, এখন তো সব এইসব রান্না সবাই প্রায় মানে ভুলেই গেছে, করতে চায় না। আচ্ছা, এরকম করে মুড়ে দিলাম, কিন্তু এটাকে আটকাবো কিসের সাহায্যে? এরকম দেখবেন স্টিক পাওয়া যায় বাজারে, আমি অনলাইনে অবশ্য কিনেছি অ্যামাজন থেকে, এরকম স্টিক পাওয়া যায়। তার মধ্যে থেকে আমি এরকম একটা স্টিক নিয়ে নিলাম। দেখবো এখন কটা স্টিক লাগছে। এদিকে একটা লেগে গেল, আর এই দিক থেকে আমি একটা লাগিয়ে দেব। আর খুব ধিমি আঁচে হবে কিন্তু এটা, বেশ খানিকক্ষণ সময় ধরে হবে। এই যে লাগিয়ে দিয়েছি, কিন্তু এই পাশ দিয়েও এটা বেরিয়ে গেছে, দুপাশে দুটো লাগিয়ে দিয়েছি, এই পাশেও একটা লাগিয়ে দেই, তাহলে খুব সেফ থাকবে।
লাগিয়ে দিলাম। এবার গ্যাসের আগুনটা আমি জ্বালিয়ে দিই। এই যে গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। লোহার কড়াইতে, আমি লোহার কড়াইতে করছি বলে সকলকে লোহার কড়াইতেই করতে হবে তার কোনো কথা নেই। যে কোনো কড়াইতে, একটু ভারীযুক্ত কড়াইতে করলে ভালো হয়। এবার এটা বসিয়ে দিলাম। এবার 10 মিনিটের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে একদম সুন্দর করে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলাম। আবার 10 মিনিট পরে এসে আমি এটাকে উল্টে দেব। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে দিলাম। এবার 10 মিনিট পরে এসে আমি দেখছি। আমার 5-7 মিনিট হলো। আমি এবার ঢাকনাটা খুলে দেখব, কেননা একটা বেশ ভালো গন্ধ বেরোচ্ছে, তো সেই জন্য ওই পাতাটাকে উল্টে দিতে হবে। এটা এই পাশ থেকে ওই পাশে করতে হবে। এটাই খুব সাবধানে করতে হবে, খুব রিস্কের ব্যাপার এটা। যাই হোক করছি, দেখুন এই যে খুব সাবধানে করবেন আপনারা। এবার এই যে নিচের দুটো পাতা এই জন্যই দিয়েছিলাম যে নিচের পাতাটা তো তাড়াতাড়ি পুড়ে যায়, ভেতরের পাতাটা পুড়বে না, তাহলে ভাপে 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 এটা হয়ে যাবে। আরও আমার 5-7 মিনিট লাগবে এটা হতে। দেখবেন দুর্দান্ত লাগবে, আপনারা বাড়িতে সকলে কে করে খাওয়াবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। শিম পাতুরিটা আমাদের প্রায় 30 মিনিট হয়ে গেল। আমি এখন একটু ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন, এই পিছন পাটটাও মনে হয় পোড়া পোড়া লেগে গেছে। এবার হয়ে গেছে। এবার আমরা গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। একটু ঠান্ডা হলে তারপর আমরা এটাকে ধরবো বা ওই ইয়েগুলো খুলে দেব যেগুলো দিয়ে বেঁধে রেখেছি, নাহলে তো এখন গরম আছে, ধরতে পারবো না। আমি গোপালী, আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে subscribe করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, শুনে আমার দেখে আমার খুব ভালো লাগছে। এইরকম করেই আমার পাশে থাকবেন আর সব সময় পাশে থেকে যাবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি।
আমি এখন আবার ফিরে এলাম, দেখি কতটা ঠান্ডা হয়েছে। খুব তো একটা ঠান্ডা হয়নি মনে হয়। যাই হোক, কাঠিগুলো খুলে দিলাম। যে দেখুন কেমন হয়েছে। কলা পাতার একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর, দুর্দান্ত হয়েছে। এই যে সম্পূর্ণটা আমি খুলে দিলাম। আপনারা এরকম করে পরিবারের সকলকে খাওয়াবেন। এটা খাইয়ে সকলের মন জয় করে নেবেন। এই যে একদম ড্রাই, একদম খুব সুন্দর পাতুরি হয়েছে, দারুণ হয়েছে। আমাদের পাতুরি তৈরি হয়ে গেল। কলা পাতায় বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব কোনো এক রেসিপির সঙ্গে।